লেবু শরবত খেতে কে না ভালোবাসে, কিন্তু ভাগ্য যদি আমাদের শুধু লেবুই দিয়ে যায় তাহলে কেমন লাগে? ভাগ্য এমন কম বেশি আমাদের সবাইকেই কখনো না কখনো টক লেবু দেয়, অর্থাৎ দুর্ভাগ্য বয়ে আনে। তখন কি আমরা হায় রে আমি হেরে গেলাম এইসব বলে আমাদের জীবনটাকে আরও তেতো করে ফেলব, নাকি আমাদের আরও কিছু করার আছে? ডেল কার্নেগি রচনা সম্ভার বইটির সপ্তদশ পর্বে আমরা সেটাই জানার চেষ্টা করব। মিস্টার কার্নেগি একবার শিকাগো ইউনিভার্সিটির চ্যান্সেলর রবার্ট মেনার্ড হাচিন্সকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি এত বড় দায়িত্ব সামলাতে সামলাতে যখন দুশ্চিন্তায় পড়েন তখন কি করেন? উত্তরে রবার্ট মেনার্ড জানিয়েছিলেন তিনি কোনো চিন্তা করেন না। প্রয়াত জুলিয়াস রোজেনওয়াল্ডের উপদেশ মতো ভাগ্য তাকে টক লেবু দিলে তিনি সেটা দিয়ে শরবত বানিয়ে নেন, অর্থাৎ দুর্ভাগ্য বা বিপদ আসলে সেটাকেই সৌভাগ্যের কারণ বানিয়ে নেন। দুর্ভাগ্য নিয়ে তিনি কখনোই হাহুতাশ করেন না। বিখ্যাত মনস্তত্ত্ববিদ অ্যালফ্রেড অ্যাডলার বলেছেন, মানুষের অদ্ভুত ক্ষমতা হল তারা বিয়োগকে যোগে রূপান্তরিত করতে পারে। এবার বলি থ্যালমা টমসনের কথা। তিনি থাকতেন নিউ ইয়র্কে। যখন যুদ্ধ হয়েছিল তখন তার স্বামীকে থাকতে হয়েছিল ক্যালিফোর্নিয়ার মোজাভে মরুভূমিতে এক সৈন্য প্রশিক্ষণ শিবিরে। মিসেস থ্যালমা টমসন তার স্বামীকে এতটাই ভালোবাসতেন যে তিনি তাদের এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তাই তিনিও ওই মরুভূমিতে চলে গিয়েছিলেন স্বামীর কাছাকাছি থাকবেন বলে। কিন্তু জায়গাটা ছিল অত্যন্ত গরম এবং কাটা ঝোপে ভর্তি। সেখানে মেক্সিকান ও রেড ইন্ডিয়ান ছাড়া আর কোনো ধরনের মানুষই ছিল না। মিসেস টমসন তাদের ভাষা বুঝতেন না, তারাও এক ফোঁটা ইংরেজি বুঝতেন না। তার এই সময় এত খারাপ লাগতো যে তার মনে হতো এর থেকে জেলে থাকাও অনেক ভালো। তার যন্ত্রণার কথা তিনি তার বাবা মাকে চিঠিতে লিখেছিলেন। উত্তরে তার বাবা তাকে শুধু দুটো লাইন লিখে পাঠিয়েছিলেন। সেই লাইন দুটো তাকে সারা জীবন পথ দেখিয়েছিল। লাইন দুটো ছিল এমন, দুজন লোক জেলখানা থেকে বাইরে তাকিয়েছিল। একজন দেখছিল জেলের বাইরে রাস্তার ধারের কাদা, আর অন্যজন দেখছিল আকাশের তারা।
প্রথমে মিসেস টমসন এই কথাটির অর্থ বোঝেননি, পরে বারবার পড়ে এর অর্থ বুঝলেন। কথা দুইটির অর্থ হল, আমরা জীবনে ভালো কিছু করব নাকি কিছু খারাপ কাজ করব সেটা আমাদের চয়েস। এরপর ভালো কাজের ফল হবে ভালো আর খারাপ কাজের ফল হবে খারাপ। মিসেস টমসন ঠিক করলেন তিনি জীবনের ভালো কিছুই করবেন। এরপর তিনি ওখানকার স্থানীয় ভাষা শেখার চেষ্টা করলেন, স্থানীয় মানুষদের সাথে বন্ধুত্ব করার আগ্রহ দেখালেন, তাদের সম্বন্ধে, তাদের জীবন সম্বন্ধে, তাদের বুনন ও মৃৎশিল্পের সম্বন্ধে জানার চেষ্টা করলেন। এর ফল হলো অভাবনীয়। তিনি অন্তরের যন্ত্রণা ভুলে গেলেন। স্থানীয়রা খুশি হয়ে তার সাথে বন্ধুত্ব করতে এগিয়ে আসলো। তাদের প্রিয় মৃৎশিল্প ও বুনন শিল্পের জিনিসগুলো তাকে উপহার দিল। সেখানকার ক্যাকটাস, ইকুকাস, জসুবা ইত্যাদি গাছগুলো তার ভালো লাগতে শুরু করলো। পেইরে কুকুরদের সম্বন্ধেও তিনি অনেক কিছু জানলেন। মরুভূমির সূর্যাস্তের শোভা যে কত মনোরম তা তিনি তখনই অনুভব করলেন। এইগুলো তিনি একটি খাতায় লিপিবদ্ধ করলেন এবং ব্রাইট র্যাম্পার্টস নামে একটি উপন্যাস আকারে তা ছাপালেন। এইভাবে হঠাৎ বদলে যাওয়া তার তিক্ত জীবনটাকে তিনি নিজের চেষ্টায় এক শ্রেষ্ঠ অ্যাডভেঞ্চারে পরিণত করে জীবনকে সাফল্যমণ্ডিত করলেন। সুখ সবসময় যে আনন্দের হয় তা কিন্তু নয়, অধিকাংশ সময় সেটা আসে জয়লাভ থেকে, আর সেই জয় আসে কোনো কিছু চেষ্টা করে পাবার পর। যখন আমরা ভাগ্যের দেওয়া টক লেবুকে শরবতে পরিণত করি, তখনই তার মধ্য দিয়ে আমাদের এইরকম একটা আনন্দ হয়। এই মন্তব্য করেছেন বিংশ শতাব্দীর হ্যারি এমারসন ফসডিক। এরপর শুনুন সেই মানুষটির কথা যিনি তার এক টুকরো খামারে ফল ও সবজি চাষ করে সুখে জীবনটা কাটাতে চেয়েছিলেন। কিন্তু ফল ও সবজি চাষ করা তো অনেক দূরের কথা, শুয়োর চাষেরও যোগ্য ছিল না সেই জমিটি, কারণ সেটা ছিল কাটা ঝোপ ও র্যাটেল সাপে ভর্তি। হঠাৎ সেই মানুষটির মাথায় একটি বুদ্ধি এলো। সে ওই সাপগুলিকে ধরে তাদের মাংস টিনে করে চালান করতে শুরু করেছিল। তা দেখে আশেপাশের লোকেরা আশ্চর্য হয়ে গিয়েছিলেন। দেখতে দেখতে ওই র্যাটেল সাপের ব্যবসা বেশ লাভজনক হয়ে উঠেছিল। খামারে গবেষণার জন্য র্যাটেল সাপের বিষ সংগ্রহ করা হতো, চামড়াগুলো আলাদা করে অনেক দামে বিক্রি হতো, কারণ তা দিয়ে মেয়েদের জুতো এবং ব্যাগ তৈরি হয়। বছরে প্রায় 20,000 লোকের ভিড় হতো ওই র্যাটেল সাপ দেখতে। তারপর ওই মানুষটিকে সম্মান জানাতে সেখানকার পোস্ট অফিসের নাম পরিবর্তন করে রাখা হয়েছিল র্যাটেল সাপ পোস্ট অফিস।
দেখলেন এমন অনেকেই আছে যারা নিজের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারে। আপনি আমিও পারি, শুধু ইচ্ছেটা জোরদার থাকা দরকার। উইলিয়াম বলিথ, যিনি ভগবানের বিরুদ্ধে 12 জন বইটি লিখেছেন, তিনি বলেছেন, জীবনে সবচাইতে অপ্রয়োজনীয় জিনিস হল লাভের ওপর নির্ভরশীল হওয়া, সবচাইতে জরুরি জিনিস হল ক্ষতি থেকে লাভ করা। আর এর জন্য বুদ্ধির দরকার পড়ে, আর তাতে করেই মানুষের অবস্থান বদলে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক জর্জিয়ার সেক্রেটারি অফ স্টেট বেন ফমটনের জীবনের কিছু কথা। সময়টা ছিল 1929 সাল। একগুচ্ছ বাদাম কাঠ কেটে নিয়ে ফোর্ড গাড়িতে চেপে তিনি কোথাও একটা যাচ্ছিলেন। হঠাৎ মোড় ঘুরতে গিয়ে এক টুকরো কাঠ তার গাড়ির সামনে এসে পড়ে। সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা একটা গাছে ধাক্কা মারে। সেই ধাক্কাতে বেন ফমটনের মেরুদণ্ডে এমন আঘাত লেগেছিল যে তার পা দুটো সঙ্গে সঙ্গেই অবশ হয়ে গিয়েছিল। এরপর থেকে তিনি আর কখনো হাঁটতে পারেননি। প্রথমটায় তার মন বিদ্রোহ করে উঠেছিল, রাগে দুঃখে কাতর হয়ে পড়েছিলেন তিনি। ধীরে ধীরে বুঝলেন এতে কোনো লাভ হবে না, বরং তিক্ততাই বাড়বে। এরপর তিনি 14 বছরে 1400 বই পড়েছিলেন, অনেক ভালো ভালো গান শুনেছিলেন, চিন্তা করার প্রচুর অবসর সময় পেয়েছিলেন। মানুষের চরিত্র সম্বন্ধে, জীবন সম্বন্ধে অনেক জ্ঞান তিনি অর্জন করলেন। এরপর তিনি রাজনীতিতে আগ্রহী হয়ে উঠলেন। হুইল চেয়ারে বসেই তিনি বক্তৃতা দিতে শুরু করেছিলেন। জনগণও তাকে চিনল, বুঝল, আর এভাবেই তিনি হয়ে উঠেছিলেন secretary of state of Georgia, wheel চেয়ারে বসে বসেই। তিনি মনে করেন তার জীবনে দুর্ঘটনার জন্যই তার এই সাফল্য এসেছে, তা না হলে এই সাফল্য তার সুদূর কল্পনাতেও ছিল না। তার বই পড়তে মোটেই ভালো লাগতো না। উইলিয়াম জেমস বলেছেন, আমাদের অক্ষমতাই আমাদের প্রভাবিত করে। মিস্টার কার্নেগি 35 বছর ধরে নিউ ইয়র্কে বয়স্ক শিক্ষার ক্লাস নিয়েছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন মানুষজন আফসোস করে তাদের কলেজের শিক্ষা সম্পূর্ণ না হওয়ার জন্য, কিন্তু মিস্টার কার্নেগি দেখেছেন এমন অনেক মানুষই আছে যারা অর্থের অভাবে বা অন্য কোনো দুর্ভাগ্যের কারণে স্কুলের গণ্ডিও পেরোতে পারেনি, কিন্তু পরিশ্রম ও অধ্যবসায়ের ফলে জীবনে সফল হয়েছেন।
এমনই একজন ছেলের কথা মিস্টার কার্নেগি বলেছেন, যার বাবা মারা যাওয়ার পর অর্থের অভাবে কফিন পর্যন্ত তারা কিনতে পারেনি। এরপর বাবার বন্ধুরা চাঁদা তুলে শেষে কফিন কেনার ব্যবস্থা করেছিলেন। মা একটি ছাতার দোকানে দিনে 10 থেকে 11 ঘন্টা কাজ করতেন পেটের ভাত জোগাড় করার জন্য। ছেলেটি প্রথমে চার্চের ক্লাবে নাটকের দলে যোগ দিয়েছিল। সেখানে সংলাপ বলতে তার এত ভালো লাগতো যে এরপর তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে শুরু করেছিলেন। এরপর রাজনীতিতে যোগদান এবং 30 বছর বয়সে নিউ ইয়র্কের বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলার আগেই তাকে স্টেট ব্যাংকিং কমিশনে নির্বাচিত করা হয়েছিল। এই পদে দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য তিনি দিনে 16 ঘন্টা করে পড়াশোনা করতেন। শেষে নিউ ইয়র্ক টাইমসের কাছ থেকে সেরা নাগরিকের সম্মান পেয়েছিল ছেলেটি। অথচ ছেলেটি স্কুলের গণ্ডিও পেরোয়নি। 10 বছর রাজনীতিতে থাকার পর 4বার নিউ ইয়র্কের গভর্নর পদে ছিলেন, যা একটা রেকর্ড। ভদ্রলোকটির নাম অল স্মিথ। কলম্বিয়া ও হার্ভার্ড সহ 6টি বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছিল। চার্লস ডারউইন বলেছিলেন, তিনি যদি পঙ্গু না হতেন তাহলে হয়তো তিনি এত কালজয়ী সাফল্য অর্জন করতে পারতেন না। মহাকবি মিল্টন ছিলেন অন্ধ, অথচ তার অমর সৃষ্টি আজও কত মহান। জীবনটা এমনই, যদি বেহালার একটি তারও ছিঁড়ে যায় তাহলেও ওই তিনটে তারেই সেটি বাজবে। এ জীবন জীবনের চাইতে অনেক বেশি। এই জীবন হল বিজয়ী জীবন। উক্তিটি করেছেন হ্যারি এমারসন ফসডিক। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর এইরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।